আজকে আমরা কিছু সাবধান সংকেত নিয়ে কথা বলবো বা সিগন্যাল নিয়ে কথা বলবো। তোমরা এই ধরনের কথাগুলো বা বাক্যগুলো অনেকেই শুনেছো যখন তোমরা রাস্তাঘাটে বেরিয়েছো, তো সেইগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি একটু শিখে নাও। যেমন নাম্বার ওয়ান, আস্তে গাড়ি চালাও, শুনেছো নিশ্চয়ই, অনেক জায়গাতে লেখা থাকে। তো এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি drive slowly, drive slowly. Number two, বাঁ ধার দিয়ে চলুন। আমরা বলি না অনেক সময় যে বাঁ দিকে হাঁটার জন্য, সেরকম বাঁ ধার দিয়ে চলুন। তো এটাকে আমরা ইংরেজিতে কী বলতে পারি? Keep to the left, keep to the left, মনে রেখো কিন্তু। নাম্বার থ্রি, এখানে গাড়ি দাঁড় করাবেন না, অনেক জায়গায় লেখা থাকে, অবশ্য মানুষ শোনে না সেটা অন্য জিনিস, গাড়ি দাঁড় করিয়ে দেয় সেটা অন্য জিনিস, কিন্তু বলা তো থাকে যে এখানে গাড়ি দাঁড় করাবেন না। No parking here, no parking here. Number four, প্রবেশ নিষেধ, এখানে কেউ প্রবেশ করবে না। অবশ্য যে জিনিসের নিষেধ করা হয় সে জিনিসের নিষেধ তো মানা হয় না, সেটা অন্য জিনিস, কিন্তু বলা তো থাকে। তো সেটাকে আমরা ইংরেজিতে কী বলতে পারি? No entrance, no entrance. Number five, ধূমপান নিষেধ। এটা নিশ্চয়ই তোমরা জানো, প্রত্যেক সিগারেটের প্যাকেটেই হয়তো লেখা আছে, কিন্তু মানুষ উল্টোটাই করে, সেটা অন্য জিনিস, কিন্তু এটা নিশ্চয়ই তোমরা জানো। তো ধূমপান নিষেধ এটা আমি আর বলছি না, এই পাঁচ নম্বরটা তোমরা কমেন্টে জানিও। ওকে, নেক্সট নাম্বার সিক্স, বাড়ি ভাড়া দেওয়া হবে। বাড়ি ভাড়া দেওয়া হবে, অনেক জায়গায় লেখা থাকে দেখবে যে যারা বাড়ি ভাড়া দেয় তারা দেখবে সাইনবোর্ড লেখা থাকে, সাইনবোর্ড দেওয়া থাকে যে বাড়ি ভাড়া দেওয়া হবে। সেটাকে আমরা ইংরেজিতে কী বলতে পারি? To let, to let. যদি কোনো সময় ইংরেজিতে লেখা থাকে এই কথাটা শুধুমাত্র, আর তোমরা যদি বাড়ি ভাড়া খোঁজো যেন বুঝে নিও এটা, যেন চলে যেও না পেরিয়ে যে এটা আবার কী লেখা আছে এই বলে, কেমন? টু লেট মানে হচ্ছে বাড়ি ভাড়া দেওয়া হবে। নাম্বার সেভেন, সামনে স্কুল, গাড়ি আসতে চালান, লেখা থাকে না স্কুলের সামনে দেখবে, এটা তো লেখা থাকেই, সব স্কুলেই লেখা থাকে, আগে একটা হাম করা থাকে এবং লেখা থাকে। সামনে স্কুল হচ্ছে school ahead drive slowly, school ahead drive slowly, কেমন মনে থাকবে নিশ্চয়ই। নাম্বার এইট, লাইনে দাঁড়ান। অনেক সময় তো লোকে লাইন ভঙ্গ করেই নিয়ে নিতে চায় সব কিছু, এই জন্য বলা হয় লাইনে দাঁড়ান। তো লাইনে দাঁড়ানকে আমরা ইংরেজিতে বলতে পারি please stand in the queue, please stand in the queue. Number nine, শুধুমাত্র মহিলাদের জন্য। এটা তো তোমরা পশ্চিমবঙ্গে ভালোই শুনেছ, মহিলাদের অনেক স্কোপ আছে, শুধুমাত্র মহিলাদের জন্য। আমি একবার শিয়ালদাতে গিয়েছিলাম, সেখানে বসার জায়গা ছিল, এত লোক দাঁড়িয়ে আছে, বসার জায়গাতে খালি আছে কিন্তু বসতে পারছি না, কেন জানো? ওখানে বসার জায়গা শুধুমাত্র লেডিসদের জন্য লেখা আছে পুরো, যে জায়গাটায় আমরা দাঁড়িয়েছিলাম, তো শুধুমাত্র মহিলাদের জন্য। জেনে রাখো, এটা পরে কাজে লাগবে। এটাকে আমরা ইংরেজিতে কি বলতে পারি? এটা খুবই সহজ, তোমরা জানো, for ladies only, for ladies only. ভারী যান চলাচল নিষিদ্ধ। অনেক ব্রিজের আগে দেখবে লেখা থাকে, যে ব্রিজগুলো একটু উইক ব্রিজ হয়, অতটা পাওয়ারফুল হয় না, সেই ব্রিজের সামনে লেখা থাকে যে ভারী যান চলাচল নিষিদ্ধ। তো এটাকে আমরা ইংরেজিতে এভাবে বলতে পারি, heavy vehicles are not allowed, heavy vehicles are not allowed. আশা করছি তোমাদের এই সেন্টেন্সগুলো ভালো লেগেছে। এই দশটার মধ্যে কোন সেন্টেন্সটা তোমার সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, এবং পাঁচ নম্বরেরটা আমি কিন্তু বলিনি, ওটা তোমরা কমেন্টে জানাবে। কেমন? ভালো থেকো সবাই, দেখা হবে পরের অন্য এক ভিডিওতে। Bye bye.